চোখ বুজে ভাবুন, এই বিশাল অসীম মহাবিশ্ব, কত রহস্য লুকিয়ে আছে এর মাঝে। কে এই সবকিছু সৃষ্টি করল, আর কি সেই শক্তি যা এই পুরো মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করছে? আইনস্টাইন থেকে হকিং সবাই যার নাম দিয়েছেন ডার্ক এনার্জি। কিন্তু এই ডার্ক এনার্জি কি আসলে? আজ আমরা ভেদ করার চেষ্টা করব মহাবিশ্বের এই সবচেয়ে বড় রহস্যের গভীরে। শুরু করা যাক এক অবিশ্বাস্য যাত্রা। মজার ব্যাপার কি, আমরা মানুষেরা এই বিশাল মহাবিশ্বের মধ্যে কতটা ক্ষুদ্র, কিন্তু তারপরেও আমাদের বুদ্ধিমত্তা দিয়ে আমরা এই সমস্ত রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছি। বিংশ শতাব্দীর শেষে অনেকেই ভেবেছিলেন একবিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানীদের হাতে আবিষ্কারের জন্য সেরকম জটিল কোনো সমস্যা থাকবে না। এরকম ধারণা ঊনবিংশ শতাব্দীর শেষেও হয়েছিল অনেকের। কোয়ান্টাম মেকানিক্সের স্থপতি পদার্থবিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক যখন ছাত্রজীবনে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে আগ্রহী হচ্ছিলেন, তখন মিউনিখের অধ্যাপক ফিলিপ জোলি প্ল্যাঙ্ককে বলেছিলেন, Physics পড়ে কি করবে? Physics এর সবকিছুই তো আবিষ্কৃত হয়ে গেছে। অথচ আমরা দেখলাম বিংশ শতাব্দীর পুরোটাই ছিল পদার্থবিজ্ঞানের নতুন নতুন দিক আবিষ্কারের শতক। বিংশ শতাব্দীতেই আবিষ্কৃত হয়েছে কোয়ান্টাম মেকানিক্স। আইনস্টাইনের বিশেষ ও সার্বিক আপেক্ষিক তত্ত্ব বদলে দিয়েছে আমাদের মহাবিশ্বের সব হিসাব নিকাশ। মানুষ যে শুধু আকাশ ভ্রমণ শুরু করেছে তা নয়, মানুষের তৈরি স্যাটেলাইট পৌঁছে গেছে আমাদের দৃশ্যমান আকাশ ছাড়িয়ে আকাশন্তরে। চাঁদের বুকে হেঁটে এসেছে মানুষ। মহাকাশে ঘুরে ঘুরে অত্যাধুনিক দূরবীন খুঁজে নিয়ে এসেছে মহাবিশ্বের কোটি আলোকবর্ষ দূরের নক্ষত্রের আলো। আমরা জেনে গেছি মহাবিশ্বের উৎপত্তির গোড়ার কথা। বিজ্ঞানীরা হিসাব করে বের করে ফেলেছেন মহাবিশ্বের বয়স প্রায় ১৩৮০ কোটি বছর। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড শনাক্তকরণের মাধ্যমে বিজ্ঞানীরা পেয়ে গেছেন মহাজাগতিক প্রথম আলোর সন্ধান, যেখান থেকে শুরু হয়েছিল মহাবিশ্বের বেড়ে ওঠার পালা। বিংশ শতাব্দীর শেষে তাই অনেকেই ভেবেছিলেন পদার্থবিজ্ঞানের কোনো সমস্যা অমীমাংসিত থাকবে না। একবিংশ শতাব্দী হবে মূলত জীববিজ্ঞানের শতাব্দী, যেখানে জানা যাবে মহাবিশ্বে প্রাণের উদ্ভবের মূল কারণ এবং মানুষের জীববৈজ্ঞানিক ভবিষ্যৎ কী। মানুষ সেজাক জামান দাহুলুকালা প্রশ্ন করে এসেছে। আমাদের পূর্বপুরন ঋষি মুনিরা তাদের মতো করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে বুঝতে চেয়েছেন। তারা সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্র দেখে বিস্ময়াভিভূত হয়েছেন। তারপর এলো বৈজ্ঞানিক যুগ।
কোপার্নিকাস, গ্যালিলিও, নিউটন আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিলেন। নিউটনের মাধ্যাকর্ষণ সূত্র দিয়ে আমরা গ্রহদের গতি বোঝা শুরু করলাম। কিন্তু এটাই কি শেষ? না, বরং এটা ছিল এক নতুন যাত্রার শুরু। ১৯২৯ সালে অ্যাস্ট্রোনমার এডউইন হাবল একটি অবিশ্বাস্য আবিষ্কার করলেন। তিনি দেখলেন দূরের গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং যত দূরের গ্যালাক্সি তা তত দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। এর মানে দাঁড়াল মহাবিশ্ব স্থির নয়, এটি প্রসারিত হচ্ছে। এই আবিষ্কার বিজ্ঞান জগতে এক বড় ধাক্কা দিয়েছিল। বিজ্ঞানীরা খ্রিস্টির শুরুতে ভেবেছিলেন Big_Bang এর পর থেকে মহাবিশ্বের প্রসারণের গতি ধীরে ধীরে কমবে। কিন্তু ১৯৯৮ সালে দুটো দল গবেষক সুপারনোভা পর্যবেক্ষণ করে দেখলেন একেবারে উল্টো কার্টিনা। মহাবিশ্বের প্রসারণের গতি কমছে না, বরং আরও বাড়ছে। কে এ শক্তি দিচ্ছে? এই রহস্যময় অদৃশ্য শক্তির নামই দেওয়া হল ডার্ক এনার্জি। যে মহাবিশ্বে আমরা বাস করি, কি আশ্চর্য সুন্দর তার অবয়ব যেটুকু আমরা দেখতে পাই। কিন্তু মহাবিশ্বের ঠিক কতটুকু আমরা দেখতে পাই? প্রাগৈতিহাসিক যুগে যখন চোখ ছাড়া অন্য কোনো ব্যবস্থা ছিল না মানুষের দেখার, সেই সময় খালি চোখে আকাশ দেখেই মানুষ ভেবে নিয়েছিল আকাশই মহাবিশ্বের শেষ সীমানা। তখন মনে হতো মহাবিশ্বের পুরোটাই আমরা দেখতে পাই আকাশের দিকে তাকিয়ে, যেন প্রকৃতি আকাশের বুকে সূর্য তারা খচিত চাদরের মতো বিছিয়ে দিয়েছে পুরো মহাবিশ্বকে। তখন মনে হতো আমরা মহাবিশ্বের পুরোটাই দেখতে পাই আকাশের দিকে তাকিয়ে। ডার্ক এনার্জি তোট্টল দাদিক্ষ। আজও কেউ জানে না এর সঠিক সম্পত্তি, কিন্তু আমরা জানি এটি মহাবিশ্বের প্রায় ৬৮% অংশ জুড়ে আছে। আমরা যে দেখি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, মানুষ, এই সাধারণ পদার্থ মাত্র ৫%। এর ব্যাখ্যায় বিভিন্ন তথ্য আছে। আইনস্টাইন তার কসমোলজিক্যাল কনস্ট্যান্ট ধারণা দিয়েছিলেন, যা একটি শূন্যস্থানের অন্তর্নিহিত চাপ, যা মহাবিশ্বকে মিলছে। আবার কেউ কেউ মনে করেন এটি একটি নূতন প্রকারের এনার্জি ফিল্ড অথবা dynamics of space itself that we don't yet understand. এটি এমন এক শক্তি যা গ্র্যাভিটিকেও পরাজিত করছে। এই রহস্য ভেদ করার জন্য মানুষ থামেনি। হাবল স্পেস টেলিস্কোপের পর এখন আমাদের আছে জেমস_ওয়েব স্পেস টেলিস্কোপ, যা আরও গভীরে, আরও স্পষ্টভাবে দেখতে পারছে মহাবিশ্বের জন্মলগ্নের দিকে। Worldwide large ground telescopes continuously collecting data.
Maybe someday some young boy or girl, just like you, sitting somewhere, will find the answer to this great mystery. Dark এনার্জির গল্প শুধু বিজ্ঞানের গল্প নয়, এটি আমাদের অস্তিত্ব, আমাদের কিউরিওসিটিজ এবং অজানাকে জানার এক অবিশ্বাস্য সাধনার গল্প। এই রহস্যময় মহাবিশ্বে আমরা এক কণারই কথা, কিন্তু আমাদের প্রশ্ন বিশাল। আমাদের চিন্তা মহাবিশ্বের সুদূর কোণায় স্পর্শ করতে পারে। এটা অবশ্যই একটি চমৎকার। একটি প্রধান ধারণা হল, এটি মহাবিশ্বের শূন্যস্থানে উপস্থিত ধ্রুবক শক্তি, যা আইনস্টাইনের ধারণা থেকে এসেছে। আমরা এর অস্তিত্ব সরাসরি পরিমাপ বা পর্যবেক্ষণ করতে পারি না, কেবল এর কাজ পর্যবেক্ষণ করে এর উপস্থিতি অনুমান করতে পারি। কেমন লাগলো আজকের ভিডিও? ডার্ক এনার্জি নিয়ে আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন এটি সিক্রেট কি? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম মজার ও বিস্ময়কর বিষয় নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। আপনার যদি এই টপিক নিয়ে আরও প্রশ্ন থাকে, তাহলে নেক্সট ভিডিওর জন্য কোন টপিক চান তাও কমেন্টে লিখে ফেলুন। ততক্ষণ পর্যন্ত কৌতূহল কম না হোক, জ্ঞান নিয়ে পড়ে থাকুন। বিদায়।